আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি।
উঠবো কোন জায়গায়?
চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো কালকে আসছিলাম, এখন আবার চলে যেতেছি।
ওই যে বাড়ি ছাড়ে গেছে,
মানে আমার আব্বা মা ফোন দিয়ে মানে যাইতে বলতেছে, অনেকে অনেক কিছু বলতেছে, সবার সব কথা আমি মাথায় নিয়েও না, কানেও নেই না, শুনিও না, বুঝিও না, কারণ কম বোঝাই
আমার বাগানে
ওই কালাই খেতের কিরানোর জায়গা।
ভালো, বেশি হ্যাঁ কম বোঝাই ভালো, সব কিছুতে এত বেশি মানে মাতব্বরি না করাটাই ভালো। তো আব্বা মা ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করতেছে, কইতেছে আইতেও হইবই। তো যাই দেখি কি হয়, তা আমি গেলে সব সমাধান হয়ে যাইব, যা দেখি কি হয়।
আপনার ড্রেস লাগে যে ম্যাচিং।
তুই না একটা সুন্দর ফুল দেখছোস?
হ্যাঁ,
আমার দেবর মা ফুল দিছে, তা আবার দুন্দুল ফুল, দুন্দুল আর দুন্দুল ফুল দিছে আমারে ভাই, দুন্দুল আর দুন্দুল ফুল দিছে
এটা সবজি ফুল হোক আর যাই ফুল হোক, ফুলটা তো সুন্দর। আপনার ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে এই কারণে।
আমার ড্রেসের সাথে ম্যাচিং
হ্যাঁ,
হয় নাই,
অন্য সাথে হচ্ছে লোকের সাথে।
সব জায়গায় দেখছে আমার শাশুড়ি কয়ে রয়েছে। আমার সুন্দর লাগছে না? অনেকেই কয় যে না আপনার শাশুড়ি দেখা মনে হয় না যেন আপনারা মানে আলাদা, মনে হয় আরিফি আলাদা, আমরা দুজনে মা মাইয়া।
ও যেটা হে কয় মায়ের মতন দেখা যায়, একরকমই চেহারা
আবার বাস্তব কয়, বুঝছেন, বাস্তব কয়, এটা শুধু আপনারা না, মানে সবাই আরিফা আমি মা তিনজন যদি খাড়াই সবাই খুব বোঝে, এক মাস পরে যে কবে যে এটা আপনার বড় মেয়ে না ছোট মেয়ে,
সবাই এক মার পেটে হ্যাঁ তো বাস্তবেই কয়, সামনে সামনে সবাই কয়।
সামনাসামনি কয়, বুঝছেন, আরিফ আলাদা হয়ে যায় কয়। এই জন্য তো আমি মা ডাকি, হ্যাঁ তো আমি আম্মা কইতাম,
খালা কইতাম নাহলে খালা কইতাম।
তখন তো আম্মা কইতাম, মা কইতে লেগে যে মায়ের মতো লাগে দেখতে, মাইয়া বউ, এই জন্য মাই ডাকি।
হুম
যা যেটা করলে অন্তর ঠান্ডা হইব।
হুম
আগে গেলে মানুষ আম্মা ডাকতো, তাই না?
ওর আম্মা কই,
আপনি কি কইছেন? আম্মা কইছেন না মা কইছেন?
আম্মা কইতাম।
আম্মা কইতে আমার শাশুড়ি। তো ঠিক আছে যাই।
হ্যাঁ সবাই মাই কয়, হ্যাঁ আম্মা কেন?
হ্যাঁ বরাবর রাস্তাটা যদি হইতো না, হাগু বাড়ি হাগু বাড়ি ওখানটা তো রাস্তা তো হইব, তো বাড়ি পুদ্দা হয়ে যাব।
হ্যাঁ বাড়ি ঘুরতে গেছে, ওখানটা কথা আসছিল তো আগে।
এখানটা খোঁজ করেন যে আমি এখান দিয়ে আশেপাশে, ওরা তো আইব না, বুঝেন না, ওরা তো আইব না, কিন্তু আমি আয়া পড়বো।
এখন তাইলি ভালো হইব।
আমি আইলে ওরা এমনি শ্বশুর আয়া পড়বো, ওই গোড়া আইলে আগাই তো কতক্ষণ।
হ্যাঁ পড়বো তাই কি ওই মাছ টাছ পাওয়া যায়।
হ্যাঁ এখানকার মাটি মুড়ি আবার ভালো না, দেখেন কি সুন্দর শাক পাতা হয়ে গেছে।
হ আল্লাহ, আর যেই গাছ লাগাই সেই গাছ হয়ে জায়গা।
ও যা লাগে তাই হয়ে যায়।
হুম
আমি চাইছিলাম এমনই যে আশেপাশে সুন্দর সুন্দরই দেখা।
এটা হলো নতুন রাস্তা, নতুন এখন আর আগে করছে, সব কলার বাগান।
যাইবো না, যাইবো না, যাইবো না, যাইবো না।
যাইবা কালে যেখানটার নতুন রাস্তা বানছে না, এই যে
আর নিবো না।
হ্যাঁ,
ব্রিজ হেন্দা কালে নাউডবা দিয়ে বা।
না।
একদিন থাকুম কয়া আর মরিয়ম এখান থেকে যাই স্কুল পড়বে এরকম একটা ই নিয়ে আসছিলাম। তো এখন যাইতেছি, যাই আবার দুদিন পর আবার আসবো, কারণ আমার ননদ অনেকদিন পর আসতেছে, তার মেয়ে নিয়ে আসবে বাড়িতে, আমরাও থাকবো সবাই, অনেক আনন্দ করবো সবাই মিলে একসাথে। তো মরিয়মের বাবা প্রতিদিন
আমার ভালো লাগে না,
মরিয়মের বাবারও ভালো লাগে না, মরিয়মের ভালো লাগে না, আমার ভালো লাগে বেড়তে এলে। দাদু আর আসে,
কি আমার ভালো লাগে, কি ভালো লাগে না জানো?
মানুষ নাই, খেলার মানুষ নাই।
মানুষ নেই খাওয়া।
আর নানু বাড়িতে গেলে আর খেলার মানুষ বেশি, তো তাইলে হয়ে যায়, আর কিছু লাগে না তার।
বাবু দেখতেছি।
মান্নাত আমো ফুলে গেছে দি, রাগ করছো কেমন করতেছি মুখটা? যতক্ষণ দেখা যায় ততক্ষণ খাড়াই থাকো আমার সাথে, দাঁড়া রয়েছে রাস্তার মধ্যে। কি সুন্দর একটা জিনিস দেখা, মুখ করে ক্যামেরাটা অন করছি, অন করতে করতে আয়সা পড়ছি, আর দেখাইতে পারলাম না। আরে রাব্বি, রাব্বি কথা থাক, আর অন করা লাগবো না, অনেক অন হয়ে গেছে মোবাইল, অনেক অন হয়ে গেছে, অন করা লাগবো না।
এটা কই যায়?
এটা কোন
এটা তো সোজা ভাবি গো বাইতে যায়।
আমি না হন তো আমরা যাবো কই?
হ্যাঁ,
না না কি জায়গার নাম কি ওদিকে? পালাচ্ছ নাকি? এটা ওই সাইড চলে
ওইটা হলো পালচরও যাইতে পারে, কাথুরিয়াও যাইতে পারে।
এটা পরিগান
ওইটা হলো কাথুরিয়ার রাস্তা, ওই যে ওইটা যেটা দেখলেন না চিকন, ওইটা হলো কাথুরিয়ার রাস্তা, ওই যে ওই গ্রামে ঢোকে, ওই যে ওই গ্রামে।
ওই যে যাচ্ছে
হ্যাঁ, ওই কাথুরিয়া ঢোকে, ও কাথুরিয়া থেকে পালচর যাওয়ার রাস্তাও আছে।
আদুরেন বাড়ি আর একটু
একটু ধাক্কা দিয়েন, ধাক্কা দিয়েন।
ধাক্কা দেওয়া লাগবে না, ধাক্কা দেওয়া লাগবে না, বই চললি
মা গো মা, মা আসে আসে সিফাত ভাই।
জায়গা ডাইব হয়ে গেছে গা।
এনে ভেঙে গেছিল গা।
ভাই ঠিক আছে নি?
না ঠিক আছে। এই বয়সে মাথা গেলে।
আমার দেওয়ার গাড়ি গুড়ি চালায় বেশি তো, এজন্য মাথা মাথা এলাকার সমস্যা বেশি, তো বুঝাইতে পারে না। আগেই লোক খালি ফালতু কথা কয়। তোমরা বলো, তোমরা বুঝাইতে গেলে মাথা নষ্ট হয়ে যায়। না তো আমরা হলো মুরগির তরকারি রান্না করতেছি, ডাল ভাজি ওগুলো তো হয়ে গেছে, এখন শুধু মুরগির তরকারিটা বাকি রয়েছে। মরিচের গুঁড়ো দিলাম, আমার শাশুড়ি মরিচ চিরা চিরা পলিথিনের মধ্যে রেখে দিছে, মানে একা বাড়ি তো বেশিরভাগ সময় এদিক ওদিক থাকে, মানুষগুলো নিয়ে নেয়। এদিকে মানুষ বলতে না, সব জায়গায় মানুষই দেশি মরিচ পাইলে বাড়ির মরিচ পাইলে দুটা টান যায় একটা, তো এই জন্য হলো সমস্যা, এই জন্য ছিঁড়ে ছিঁড়ে রেখে দেয় শাশুড়ি।
কর্ম পরে।
ঘুমায় বইলে গেল, খ্যান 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 করতেছিল, তো খাওয়াইলাম। তুই কি ফ্যান ছাড়া থাকতে পারিস না রাব্বি? হ্যাঁ কি গো, তুই কি মানে গ্রাম গ্রাম ছাড়া থাকতে পারিস না?
না।
ময়লা দেখা যায়, মুরগি মাংসটা দেওয়া ছিল, একটু পানি দেওয়া যায়। কষা মাংস সকাল মনে হয় মাংসটা এক পিস করে উঠে, এক পিস এক পিস করে। কেমন জানি লাগতেছে রে নাকের মধ্যে সকাল থেকে কি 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 করছে, মানে একটু সন্ধ্যা লাগলো, এই জন্য হলো যায় বাথরুমে। আমার শাশুড়ি একটু ধুয়ে দিচ্ছি। সন্ধ্যা জিনিস কিন্তু কোনো রকমই ভালো না, কোনো কিছুতেই না। যেখানে সন্ধ্যা থাকে এখানে কোনো কিছু করাও লাগে না। মরিয়ম হয় নাই তোমার বাবা, তোমার হয় নাই খেলা? তুমি কোন পদের মাই আবার গোসল ধুইয়া খেলতে আসো খালি? মোটা তো বুঝা যায় না। মানে যে এই করাটার মধ্যে রাইলে মানুষ মজা থাকে। জানে আগে আজকে চিলাচিলি করতে পারবা না, কারণ ফাঁকি নাই। এর আগে মাঝে একবার এরকম ফাঁকি দিতে আমার মনে ছিল না, আমি তরকারি খাইতে থাকতে কি জানি একটা দেওয়া নাই, আমার কাছে না ভালো লাগতেছে না, কিন্তু আমি কইতে পারতেছি না কি দাও নাই। দাদা আসছি দারচিনি এলাচি দেই নাই, এটা পাউডার করা থাকে তো দিতে ভুলে গেছিলাম, তো আমি রান্না করে খাওয়াইছি, তাতে বুঝতে পারছি যে এটা রান্না কতটা ইম্পর্টেন্ট।
আমাদের মুখের অবস্থা কি?
ঠিক আছে দেন
ঠিক আছে।
মাটি মুড়ি দিয়ে দেখেন।
নাই নাই।
তুই জানিস না তো তুই গেছিস কে মাটি নিয়ে খেলতে? ওর পালে তুই বলে
কি দেখানো কাছে আমি বাইরে যাই।
ও কইতেছে কি যে আমার বাসায় গেলে আমি স্কুলে যাইতে আমি খেলতারি না, যা এমনি কথা তুই খেলতে আর নিচে যা কর।
অত সাথে লাগলাম, তুই টুকরা কাট বল। কি ময়লা আছে গেন্ডারের মতন?
ধরেন আপনি খাবেন গোড়া না?
আজকে রাইতে বেলা দেখবো আমি কি চালাই।
আটা আছে খা।
মরিয়ম কত দূর খাবেন?
আর তুই কাট, দূরে থাম, কাট।
এটা
হ্যাঁ কেমন করে দেখে না
দাঁড়িয়ে নেই।
আমার এত নি তো
ধরেন আমি দেখাই ধরেন, এই যে এতটা আমি খাম, এতটা পুরো আমি খাম।
কেমন দেখ। তা কাটবো না এখন, পিস পিস করার পারে তেমন চানা। ধর মাঝখান টুকরো কর ফাজিল।
যান।
আমার আর ছোট করে দাও,
আর ছোট যার যারটা হে হে করে লগ মা।
ছোট করবো কি আর,
আমার করে দাও।
নে নে ছোটটা দিছে।
ছোট করা লাগে না, এমনি খাইতে শুনলে দিয়ে পুরো চামড় দেবো।
দূর বড়।
আল্লাহ, এটা তো তিনটা ফাইল বেশি না, আমি শিলা দিতেছি ধরো।
আমার।
ওই যে মাড়ি মুড়ি দয় নাই, আমি শিলা দিই।
মারি দেব লাগে না, গেন্ডারি দুই লাগে।
আয় গড়ায়।